২১ বছর বয়স হওয়ার আগে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করা যাবে কিনা? সড়ক পরিবহন আইন 2018-তে যেটা রয়েছে, পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কিন্তু বয়স কমপক্ষে ২১ বছর হতে হবে এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কিন্তু বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। তো আপনারা অনেকেই জানতে চান যে ২১ বছর বয়স হওয়ার আগে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করা যাবে কিনা, বা অনেকেই জানতে চান যে আমার বয়স এখনো ২১ বছর হতে ৩ মাস কম আছে বা ১ মাস কম আছে, এই মুহূর্তে আমি আবেদন করতে পারবো কিনা। তো আসলে এই ২১ বছর বয়স হওয়ার আগে আবেদন করার চেষ্টা করলে যে কোথায় গিয়ে আটকাবে বা কি ধরনের সমস্যা দেখা দিতে পারে, তো সেটাও কিন্তু আমারও নিজেরও জানা নাই যে কোথায় গিয়ে আটকাবো। তো সেক্ষেত্রে আমি আজকে এই আবেদনটি করে দেখাবো যে যার ২১ বছর এখনো কিন্তু বয়স হয় নাই অথচ পেশাদার ড্রাইভিং লাইসেন্স এর জন্য আবেদন করার চেষ্টা করব, দেখি কোথায় গিয়ে আটকায় বা কি সমস্যা দেখা দেয়। আসলে এই কোথায় গিয়ে আটকাবে বা কি সমস্যা দেখা দিবে এটা কিন্তু আমার নিজেরও জানা নাই। আমি শুধু এটাই জানি যে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কমপক্ষে বয়স ২১ বছর হতে হবে এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কিন্তু বয়স কমপক্ষে 18 বছর হতে হবে, যেটা সড়ক পরিবহন আইন 2018-তে রয়েছে। তো এই আবেদনটি আমি এখন করার চেষ্টা করব, তো দেখি কোথায় গিয়ে আটকায় বা কি সমস্যা দেখা দেয়। তো এই বিষয়টি আপনারা যারা জানতে চান যে আসলে ২১ বছর আর আগে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করা যাবে কিনা, তো তারা এই ভিডিওটি দেখবেন। তো আশা করি এই ভিডিওটি দেখার পর যে কোথায় সমস্যা হয় বা কোথায় আটকায়, তো সেটা আপনারা সরাসরি দেখতে পারবেন বা বুঝতে পারবেন। তাহলে আপনাদের যে প্রশ্নটি করেন আপনারা বা যে জিনিসটি আপনাদের জানার রয়েছে বা যে বিষয়টি জানতে চান, তো সেই বিষয়টি আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনারা যারা করতে চান এই আবেদনটি, তারা চেষ্টা করে দেখতে পারেন যে আসলে কোথায় গিয়ে আটকায়। তো আমি কিন্তু আবেদনটি এখন করব, তো দেখি কোথায় গিয়ে আটকায়। তো প্রথমে আবেদন করার জন্য আমি চলে গেলাম বিএসপি প্রোফাইলে চলে গেলাম। বিএসপি প্রোফাইলে মেনু বারে ক্লিক করলাম, করার পর 2 নাম্বার রয়েছে ড্রাইভিং লাইসেন্স, তো ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করলাম। তো প্রথমে আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, ইউজার প্রোফাইলে যাব, যে আসলে যে আবেদনটি করব সে আবেদনকারীর যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি আপনাদেরকে আগে দেখাবো। দেখিয়ে আসলে আপনাদেরকে জানার চেষ্টা করব যে আসলে তার বয়স কত বছর। তো এখানে দেখুন রয়েছে জন্ম তারিখ। তো এই জন্ম তারিখটি এখানে দেখুন 9/11/2004, মানে 2004 সালের নভেম্বর মাসের 9 তারিখে কিন্তু তার জন্ম। তো এই জন্ম হিসেবে তার বর্তমান বয়স এখন ২০ বছর রানিং, মানে ২০ বছর চলছে, ১৯ বছর ৬ মাসের মতো হয় আর কি। তো আমি এখন এই আবেদনটি করার চেষ্টা করব। তো এই আবেদন জন্ম তারিখটি দেখুন, এখানে বিএসপি প্রোফাইলে কিন্তু যে জন্ম তারিখ থাকে সেটা কিন্তু পরিবর্তন করা যায় না বা চেঞ্জ করা যায় না। তো দেখুন আমি এখানে চেঞ্জ করার চেষ্টা করছি, ক্লিক করে কিন্তু আসলে চেঞ্জ করার কোনো অপশান নাই। এটা আপনারাও জানেন, জন্ম তারিখ পরিবর্তন করা যায় না, এটা কিন্তু আপনার এনআইডিতে যেটা থাকে সেই জন্ম তারিখটি কিন্তু অটোমেটিক চলে আসে। তো এখন জন্ম তারিখটি কিন্তু আপনাদেরকে আমি দেখে দিলাম। তো এখন আমি লাইসেন্স আবেদনের জন্য চেষ্টা করব। তো আবেদনের জন্য চেষ্টা ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে রয়েছে ড্রাইভিং লাইসেন্স আবেদন। দেখুন প্রথমে 1 নম্বরে রয়েছে ড্রাইভিং লাইসেন্স আবেদন। তো এই ড্রাইভিং লাইসেন্স আবেদনের উপরে এখানে ক্লিক করব। তো ড্রাইভিং লাইসেন্স আবেদনের উপরে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন চলে আসছে ড্রাইভিং লাইসেন্স সহ লার্নার বা শিক্ষানবিশ লাইসেন্সের আবেদনের পূর্ব শর্ত। যে আপনার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে হলে যে পূর্ব শর্তগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে এবং কি কি কাগজপত্র লাগবে সেটাও কিন্তু এখানে সবকিছু চলে আসছে। আসার পর এখন দেখুন কি কি কাগজপত্র দরকার সবকিছু এখানে একটি একটি করে চলে আসছে। আসার পর এখন তারপর একটু পেজটি নিচের দিকে স্ক্রল করব, একেবারে নিচে চলে যাব। তো এখন নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখুন আমি সম্মত, এটার উপরে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন চলে আসছে ড্রাইভিং লাইসেন্সে যে আপনার যে আবেদনকারী সকল তথ্য কিন্তু এনআইডি অনুযায়ী এখানে চলে আসছে। আসার পর এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ড্রাইভিং লাইসেন্সের তথ্য প্রথমে রয়েছে ড্রাইভিং লাইসেন্সের ভাষা, সেটা ইংলিশ অটোমেটিক চলে আসছে। আবেদনের ধরন লার্নার উইথ স্মার্ট কার্ড, এটা অটোমেটিক চলে আসছে। তারপর এখানে দেখুন প্রফেশনাল ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে মোটরযানের শ্রেণী, মোটরসাইকেল এবং লাইট দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখন চলে আসছে যে আসলে আমি কোথায় গিয়ে আটকে গেলাম। দেখুন চলে আসছে ফেইল্ড, মানে এটা কিন্তু সম্ভব হচ্ছে না। এখন সমস্যাটা কি দেখাইছে, মিনিমাম এজ রিকোয়ারমেন্ট 21 বছর। তো এই পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে গেলে কিন্তু মিনিমাম যে বয়সটি 21 বছর হতে হবে সেটা কিন্তু চলে আসছে। Failed minimum age requirement 21 years চলে আসছে। তো আমি কিন্তু আসলে এখানে আটকে গেলাম, প্রথম ধাপে কিন্তু আমি আটকে গেলাম এবং আটকে যাওয়ার সাথেই দেখুন এখানে সমস্যাটুকু দেখিয়ে দিয়েছে failed minimum age requirement 21 years। তার মানে আবেদন করতে হলে কমপক্ষে বয়স 21 বছর হতে হবে। তো প্রথম ধাপেই কিন্তু আমি আটকে গেলাম এই আবেদন করার ক্ষেত্রে। আসলে কোথায় আটকাবো বা কি সমস্যা দেখা দেবে এটা কিন্তু আমার নিজেরও আগে জানা ছিল না। তো এখন কিন্তু আপনারাও জেনে গেলেন যে কোথায় কোন ধাপে আটকাবেন এবং কি সমস্যা দেখা দিবে। তো আপনারা যারা জানতে চান যে 21 বছর বয়স হওয়ার আগে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করা যাবে কিনা, তো তারা আসলে আপনারা দেখে নিলেন যে আসলে সমস্যাটা কোথায়। তো যারা আপনারা এই বিষয়টি জানতে চান আশা করছি তারা এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেলেন। এবং সেই সাথে যারা অনেকে জানতে চান যে বয়স এখনো 3 মাস কম আছে বা 1 মাস কম আছে তারা আবেদন করতে পারবেন কিনা, বা 21 বছর রানিং আছে তারা আবেদন করতে পারবেন কিনা, তাদেরকে আমি বলি 21 বছর বয়সের যদি একদিনও কম থাকে তাহলে আপনারা এই আবেদন করতে পারবেন না।
যদি মনে করেন আপনার বয়স ২১ বছর রানিং, সেটা হতে ২১ বছর রানিং মানে কিন্তু ২১ বছর এখনো হয় নাই, সেটা ২১ বছর রানিং বলতে ২০ বছর প্লাস, ২০ বছর ৬ মাস হতে পারে, ৯ মাস হতে পারে বা ১১ মাস হতে পারে, এটাই হচ্ছে কিন্তু ২১ বছর রানিং। তো সেক্ষেত্রে এই আবেদন করতে হলে কিন্তু আপনাদের বয়স অবশ্যই পুরোপুরি ২১ বছর হতে হবে, মানে ২১ বছর একদিন আপনাদের বয়স হতে হবে, তারপর আপনারা এই আবেদনটি করতে পারবেন। তার আগে কিন্তু যারা আপনারা এই আবেদনটি করার চেষ্টা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি দেখা দিবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হলে আপনাদের বয়স পুরোপুরি ২১ বছর হতে হবে, মানে ২১ বছর একদিন হলে সেই দিনেই আপনারা এই আবেদনটি করতে পারবেন, তার আগে আবেদন করতে পারবেন না। সেই সাথে আপনারা আরো একটি বিষয় জানতে চান, যেটা আপনাদের অনেকের বয়স ২১ বছর হয় নাই, তো সেক্ষেত্রে আপনারা যদি বিএসপি প্রোফাইল খোলেন বা বিএসপি অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে কিনা পরবর্তীতে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার জন্য। তো তাদেরকে আমি বলি, এই বিএসপি প্রোফাইল ওপেন করা বা এই বিএসপি অ্যাকাউন্ট খোলার সাথে ড্রাইভিং লাইসেন্সের আবেদনের কোনো ধরনের সম্পর্ক নাই। আপনার বয়স ১৫ বছর হতে পারে বা ২০ বছর, ১৮ বছর হতে পারে। যাদের এনআইডি কার্ড আছে তারা আপনারা এই বিএসপি প্রোফাইল যে কোনো সময় খুলতে পারেন, কারণ বিএসপি প্রোফাইল শুধু ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত কার্যক্রমের জন্য নয়, এটা যে গাড়ি সম্পর্কিত বিভিন্ন ধরনের কার্যক্রমও কিন্তু এই বিএসপি প্রোফাইলের মাধ্যমে করতে হয়। যেমন গাড়ির ফিটনেস নবায়নের জন্য সেখানে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, গাড়ির বিভিন্ন ধরনের তথ্য সংশোধনের জন্য সেখানে আবেদন করতে হয় এবং এই বিএসপি প্রোফাইলের মাধ্যমে আপনারা গাড়ির বা ড্রাইভিং লাইসেন্স এবং অন্যান্য brta সম্পর্কিত ফি কিন্তু এই বিএসপি প্রোফাইলের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যে বিএসপি প্রোফাইল খুলে রাখলে পরবর্তীতে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবেন না, আপনার বয়স ২১ বছর হয় নাই, সেক্ষেত্রে বিএসপি প্রোফাইল খুলে রাখলে ১ বছর বা ২ বছর পরে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে সমস্যা হবে। তো এটা আপনাদের ভুল ধারণা। যাদের আপনাদের এনআইডি কার্ড আছে তাদের বয়স হয়তো ১৮ বছর বা ২০ বছর, কিন্তু ২১ বছর হয় নাই, তারা যে কেউ এখন বিএসপি প্রোফাইল খুলে রাখতে পারেন। বিএসপি প্রোফাইল খুললে আপনাদের কোনো সমস্যা নাই। পরবর্তীতে যখন আপনাদের বয়স ২১ বছর পূর্ণ হবে তখন কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এখন এই বিএসপি প্রোফাইল খুলে রাখলে কোনো ধরনের সমস্যা হবে না। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাজে আসবে এবং যারা এই বিষয়টি জানতে চাচ্ছিলেন তারা বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।